51, বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? উত্তর খ, মীর মশাররফ হোসেন। 52, বাংলাদেশে সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? উত্তর হলো গ, সাঁওতাল। 53, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? উত্তর গ, 11টি সেক্টর ছিল। 54, সমুদ্রের পানির গভীরতা মাপার একক? উত্তর ঘ, ফ্যাদম। 55, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর খ, রাজশাহীতে। 56, স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? উত্তর গ, সোহরাওয়ার্দী উদ্যানে। 57, বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ শহর কোনটি? উত্তর গ, ঢাকা। 58, অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? উত্তর খ, সূর্য থেকে আসে। 59, কোনটিতে আমিষের পরিমাণ বেশি? উত্তর ঘ, অবশ্যই শুটকি মাছ।